আস্সালামু আলাইকুম। এনআইডি কার্ড, হ্যাঁ, এনআইডি কার্ডের নাম সংশোধন, এই নাম সংশোধন করতে কি কি ডকুমেন্ট লাগবে সেটা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তবে প্রথমে আপনাদের জানাই যে এনআইডি কার্ডের আসলে নাম সংশোধনের ক্ষেত্রে কি কি ধরনের সংশোধন আসে সেটা আপনাদের জানা উচিত। প্রথমে আপনাদের যে এনআইডি কার্ডের যে নামের বানানটা আছে, এটা কিন্তু নিজের নাম, নামের যে বানানটা আছে সেই বানানটা সংশোধন করতে হয়। আর দুই নম্বরে আপনি যেটা করবেন সেটা হলো আপনার নামের যে কোনো একটি অংশ সংশোধন করবেন। আর তৃতীয় যেটা, অর্থাৎ তিন নাম্বার যেটা সংশোধন, এটা আপনার পূর্ণ নাম সংশোধন। এই তিন ধরনের সংশোধন সাধারণত নামের ক্ষেত্রে সংশোধন করা হয়। তো এই যে তিন ধরনের সংশোধন, এই সংশোধনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি আলাদা আলাদাভাবে ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন জেনে নিন। প্রথমে আমি যেটা আপনাদের জানাবো সেটা হলো নামের বানান সংশোধন। আপনার যে এনআইডি কার্ডের নাম কি আছে, এই নামের যে বানান আছে, কোনো অক্ষর যদি ভুল গিয়ে থাকে সেটা ইংলিশ হোক আর বাংলায় হোক, এই যে সংশোধনটা, এই সংশোধনটা করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে আমরা জেনে নিই। এক নম্বরে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন, দু নম্বরে আপনার যে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আছে, অর্থাৎ আমরা বলি সার্টিফিকেট, এই শিক্ষাগত সনদ। তিন নম্বর আপনার যে নাগরিকত্ব সনদটা আছে, এই নাগরিকত্ব সনদ লাগবে। আর চার নম্বর এক্ষেত্রে আপনার পাসপোর্ট আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, এছাড়া আপনার পেশাগত কিছু আইডি থাকে, আপনি যে কর্ম করেন বা আপনি স্টুডেন্ট হন, আপনার কিন্তু একটি আইডি আছে, সেই আইডির একটি কপি এর সঙ্গে যুক্ত করতে পারবেন। আর এর পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টটি আছে সেটা হলো পিতা বা মাতার এনআইডি কার্ডের ফটোকপি, এটা আপনি এর সঙ্গে সংযুক্ত করতে পারবেন। আর এরপরে আরেকটি আছে, আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর, আর আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী এনআইডি কার্ডেও এর সঙ্গে যুক্ত করতে পারবেন। সেখানে সেক্ষেত্রেও বাংলা নামটা কিন্তু এই এনআইডি কার্ডে থাকে। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বা ডকুমেন্ট হলো আপনার সন্তানের যে এনআইডি কার্ড আছে, আপনার সন্তান যদি আঠারো বছরের ঊর্ধ্বে হয় বা তার যদি কোনো এনআইডি কার্ড থাকে, এখন তো চোদ্দ বছর থেকে এনআইডি কার্ড দেয়, তো সেই এনআইডি কার্ড যদি আপনার সন্তানের থাকে সেই এনআইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন। এনআইডি কার্ড যদি না থাকে তার জন্ম নিবন্ধন আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি এই দুটি কোনোটি না থাকে, যদি তার শিক্ষাগত জন যোগ্যতার যে সনদপত্রটি আছে সেটা যদি থাকে, সেটাও এর সঙ্গে আপনি যুক্ত করতে পারবেন। নামের বানান সংশোধনের ক্ষেত্রে এই যে যে কয়েকটি ডকুমেন্টের কথা বললাম, এই ডকুমেন্টগুলো এর সঙ্গে আপনি অ্যাটাচ করে দিতে পারবেন, অর্থাৎ আপনার যে সংশোধনের আবেদন সেই আবেদনের সঙ্গে কিন্তু এটা অ্যাটাচ করতে হবে। আর দু নম্বরে আমি যেটা বলেছিলাম যে আপনার যে নামটি আছে সেই নামের কোনো অংশ পরিবর্তন। আর আরেকটি এক্ষেত্রে ঘটে থাকে সেটা হলো আপনার যে নামটি আছে এই নামের কোনো অক্ষর যদি আপনি পরিবর্তন করেন, আপনার নামের সেই অংশটি কিন্তু পরিবর্তন হয়ে যায়, এরকম কিছু নাম আছে, সেক্ষেত্রে এই ডকুমেন্ট কয়েকটা লাগবে। আর ওই যে প্রথমে যে আমি নামের বানান সংশোধনের যে ডকুমেন্টগুলো বলে আসলাম, সবগুলো ডকুমেন্টের সঙ্গে এই ডকুমেন্ট কয়েকটা আপনাকে যুক্ত করতে হবে। এক নম্বর হলো আপনার কাবিননামা। যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার কাবিননামাটা অবশ্যই লাগবে। আর দু নম্বর যেটা, আপনি যদি চাকরিজীবী হন আর অবসরে গিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যে পেনশন বই আছে এর ফটোকপি এর সঙ্গে যুক্ত করতে পারবেন। আর আপনি যদি চাকরিরত অবস্থায় থাকেন সেক্ষেত্রে আপনার অধিদপ্তর কর্তৃক একটি সনদপত্র বা প্রত্যয়নপত্র প্রদান করে, সেই সনদপত্র বা চাকরির সনদ সেটাকে বলা হয়, এর সঙ্গে আপনি যুক্ত করতে পারবেন। এছাড়া আরেকটি সনদ আছে, এটা তিন নম্বর সনদের কথা বলছি, সেটা হলো মুক্তিযোদ্ধা সনদ। আপনার বাবা যদি মুক্তিযোদ্ধা হন বা এ জাতীয় কেউ থাকে, সেক্ষেত্রে আপনার বাবার নামের যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনি মুক্তিযোদ্ধা সনদপত্রটি এর সঙ্গে যুক্ত করতে পারবেন। আর চার নম্বর যে ডকুমেন্টের কথা আমি বলবো, এটা আপনার উপজেলা বা থানার যে কর্মকর্তা আছে, সেটা অফিসার হতে পারে বা আপনার উপজেলা লেভেলের এমন কোনো কর্মকর্তা, ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা, এরকম কর্মকর্তা আছে, তাদের কাছ থেকে একটি প্রতিবেদন নিতে হবে এই মর্মে যে আপনার নামের এই অংশ পরিবর্তন করতে হবে, তারা এটা সার্টিফাই করবে। এই মর্মে তাদের কাছ থেকে একটি সনদপত্র বা প্রত্যয়নপত্র আপনি বা প্রতিবেদন এর সঙ্গে যুক্ত করে দিতে পারবেন। আর তিন নাম্বার যেটার কথা বললাম সেটা হলো আপনার পূর্ণ নামের পরিবর্তন, অর্থাৎ আপনার যে নামটি আছে হয়তো মোহাম্মদ আব্দুল আহ সালাম আছে, তা আপনি এই মোহাম্মদ আব্দুল সালাম এই পুরো নামটাই আপনি পরিবর্তন করে অন্য কোনো নাম আপনি দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার যে প্রথম যে ডকুমেন্টগুলো বলছে আপনাকে যাই বলে না কেন প্রথম ডকুমেন্টগুলো কিন্তু এর সঙ্গে যুক্ত করতে হবে। সেই ডকুমেন্টগুলোর সঙ্গে আপনার যে ডকুমেন্টগুলোর কথা এখন বলবো সেই ডকুমেন্টগুলো এর সঙ্গে অ্যাটাচ করে দিবেন। এক নম্বর যে ডকুমেন্ট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডকুমেন্টটাই মূলত আপনার পূর্ণ নামের পরিবর্তন ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করবে। সেটা হলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি এফিডেভিট পত্র আপনাকে নিতে হবে, যেটাকে বাংলায় বলে হলফনামা। এটা আপনাকে অবশ্যই নিতে হবে যদি আপনি পুরো নাম পরিবর্তন করতে চান। সেক্ষেত্রে এই ডকুমেন্টটা আপনাকে সংগ্রহ করতে হবে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি এফিডেভিট পত্র বা হলফনামা আপনাকে সংগ্রহ করতে হবে। আর দু নম্বর যে ডকুমেন্টটা আছে সেটা আপনি ওই যে আবারও বললাম যে আপনি যদি চাকরি করেন, বিশেষ করে সরকারি চাকরি যারা করেন তাদের কিন্তু সার্ভিস বুক থাকে, সেই সার্ভিস বুকের একটি কপি আপনি এর সঙ্গে যুক্ত করে দিতে পারেন।
আর এছাড়া আপনি আপনার অধিদপ্তর কর্তৃক একটি প্রত্যয়নপত্র নিতে পারেন যে আপনার যে এনআইডি কার্ডের নামটি আছে সেই নামটি পুরোপুরি ভুল আছে, এই মর্মে আপনার যে সার্ভিসের পূর্ণ নামটি আছে সেই নামটির উপরে ভিত্তি করে একটি প্রত্যয়নপত্র সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কথা বলবো, এটা আপনাকে সংগ্রহ করতে খুব বেশি কষ্ট করতে হবে না। আপনি ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন যেখানে বাস করেন, এই পর্যায়ে আপনার মেয়র, আপনার চেয়ারম্যান, এই যে ব্যক্তিগুলো আছে, এছাড়া আপনার ওয়ার্ড কাউন্সিলর আছে, এদের কাছ থেকে আপনি একটি প্রত্যয়নপত্র নেবেন। আপনার নামের পরিবর্তনের ক্ষেত্রে সেই প্রত্যয়নপত্রটা কাজ করবে। আর চার নাম্বার যে ডকুমেন্টটার কথা বলবো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, সেটা হলো ওয়ারিশন সার্টিফিকেট বা ওয়ারিশ সনদপত্র। এই সনদপত্রটা আপনি আপনি যেখানে বাস করেন, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা আপনার যে কি বলে পৌরসভা, এই ধরনের দপ্তর থেকে আপনি এই ওয়ারিশন সার্টিফিকেটটা সংগ্রহ করবেন। এই ওয়ারিশন সনদপত্রটি এই আপনার যে নাম সংশোধনের আবেদন এর সঙ্গে যুক্ত করে দিতে পারবেন। তো আমি ধাপে ধাপে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম যে কি কি ডকুমেন্ট লাগবে আপনার নামের পরিবর্তন ক্ষেত্রে, অর্থাৎ তিন ধরনের পরিবর্তনের কথা বলছি, আলাদা আলাদা ডকুমেন্টে কিন্তু এর সঙ্গে কি কি অ্যাড করতে হবে সেটাও আমি আপনাদের জানিয়ে দিয়েছি। তো এই ভিডিওটি যদি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হয় তাহলে আমার যে এই যে কষ্টটুকু এটুকুর সার্থকতা আসবে। আর যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন বা এই ধরনের তথ্য জানা প্রয়োজন তাদের কাছে চাইলে আপনি এই ভিডিও শেয়ার করে দিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টসও করবেন যে পরবর্তীতে কি কি ধরনের ভিডিও তৈরি করলে আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, বাই।